আসসালামু আলাইকুম। শুরুতেই বলে নেওয়া ভালো যে ভিডিওটি কোটা সংস্কার আন্দোলন নিয়ে কথা হবে। যদি এই আন্দোলন নিয়ে কোনো কথা শুনতে আপনার বিরক্ত মনে হয় তাহলে চলে যেতে পারেন। আর যারা এই আন্দোলন সপক্ষে আছেন, যারা চান যে আসলেই কোটা আন্দোলন সংস্কার করা হোক, বাতিল নয় সংস্কার করা হোক, তারা এই ভিডিওটি দেখবেন। আমি দুটি পয়েন্ট থেকে কথা বলবো। এক হচ্ছে আমরা কিছু মানুষকে আইডল মানি, যেমন সাকিবুল হাসান বা আপনার মাশরাফি বিন মুর্তজা, অথবা আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখি যে কাফি ভাই, উনি অনেক মানুষকে অনেক বিষয় নিয়ে ভিডিও বানায়, কোনো ভয় করে না উনি। তারপর হচ্ছে ভাই সাহেব, উনি অনেক কথাবার্তা বলেন। তো ভাই সাহেবের মতো মানুষেরা এখন কোথায় গেছে, কোথায় হারিয়ে গেছে? তাদেরকে তো হারিকেন দিয়ে খুঁজে পাওয়া যায় না। ওনারা কিন্তু পারে যে কোটা আন্দোলনের বিষয়ে কোনো কথা বলতে, কোটা সংস্কারের বিষয়ে কথা বলতে, ওনারা কেন কথা বলছে না? তারপরে রয়েছে তাশরিফ খান, তাহসান, আরও তো অনেক মানুষ রয়েছে, তারা কেন কথা বলে না? তো আমি ছোটোখাটো মানুষ হয়ে কেন কথা বলতেছি? ভাই, মুক্তিযুদ্ধ আমার আপন চাচা করেছে, উনিও শহীদ হয়েছেন শ্রীমঙ্গলের একটা চা বাগানে। আমরাও কয়েকদিন মুক্তিযুদ্ধে বাধা পেয়েছিলাম, কিন্তু আমরা আর সেটাকে রিনিউ করি নাই, বা পরবর্তীতে যে অনলাইন ডিজিটাল মাধ্যমে যে সবাই সনদ আনছে, আমরা সেখান থেকে কোনো সনদ আনি নাই। তো যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি আজকে, মানে এটা একটা হয়ে গেছে দ্বিপাক্ষিক। একদিকে হচ্ছে সরকারের বিরুদ্ধে আন্দোলন, আরেকদিকে এখন পুলিশের বিরুদ্ধে আন্দোলন, আরেকদিকে ছাত্রলীগের বিরুদ্ধে আন্দোলন। তা আপনি কয়টা আন্দোলনকে মোকাবেলা করবেন? তা আমরা তো এখানে মারামারি করতে আসিনি, মারামারি চাই না। তা আমি তো আন্দোলনে একদিনও যাই নাই, কিন্তু ভাই আমারও যাওয়া প্রয়োজন। কিন্তু আমি এখান থেকে কথা বলতেছি, আমি যেখান থেকে আমার সামর্থ্য। কারণ একটি হাদিসে আমি পড়েছি যে আপনি আপনার জায়গা থেকে এটাকে প্রতিহত করবেন। আপনার যদি সামর্থ্য হয় আপনি প্রথমে বুঝাবেন, আপনার বুঝ না মানলে আপনি তাকে মানে কঠিন ভাষায় কথা বলবেন, তাও যদি না হয় আপনি আঘাত করবেন। কিন্তু আপনার তাও যদি কোনো সামর্থ্যই না থাকে তাও আপনি মন থেকে ঘৃণা করবেন এবং সেখান থেকে সরে আসবেন। তা আমি ভাই ওই পক্ষের মানুষ, আমি মনে মনে ওনাদেরকে ঘৃণা করতেছি যে ভাই আন্দোলনটা হচ্ছে, সে আন্দোলনকে চিন্তা ভাবনা করেন, একটু এটাকে নিয়ে মীমাংসা করেন, বসেন, বসে এটাকে সমাধান করেন। এভাবে যদি ছাত্রদের উপরে মারামারি হয় বা পুলিশ লাঠিপেটা করে বাধা দেয়, এটা তো খারাপ। আবার এর জন্য যে আমাদের মানুষেরা যারা হসপিটালে যাবে, জরুরি সেবা নিবে, তারা সেবা পাচ্ছে না, সেটাও তো খারাপ। আমরা যেভাবে একদিকে বলতেছি যে আন্দোলন করা যৌক্তিক, আবার অন্যদিকে কিন্তু আমাদের মধ্যে কিছু মানুষ বলবে যে তাদের আন্দোলনের কারণে আজকে আমার ওয়াইফ ডেলিভারি, সে সঠিকভাবে চিকিৎসা পাচ্ছে না, ডেলিভারিতে যাবে হচ্ছে না, বা আমার বাচ্চা অসুস্থ, আমি তাকে মেডিকেলে নিয়ে যাবো, জ্যামের জন্য আমি যাইতে পারতেছি না, বা রাস্তাটা ব্লক, অন্য রাস্তাতে যাইতে হচ্ছে, অনেক ঝামেলা ভাই।
আসুন না আমরা এটাকে সমাধান করি। আর আপনারা যাদের নাম ধরলাম ভাই, আপনারা দয়া করে আঘাত নেবেন না। আমি চাই আপনারা এই বিষয়গুলো নিয়ে ভিডিও বানান এবং তাদের মাঝে এই ভিডিওগুলো ছড়িয়ে দেন এবং ভালো একটা পরামর্শ আনার ব্যবস্থা করে দেন। আসসালামু আলাইকুম।